পৌষ মাসের কৃষ্ণ সপ্তমী তিথিতে জয়রামবাটিতে জন্মগ্রহণ করেছিলেন মা সারদা। মা সারদা ও শ্রীরামকৃষ্ণদেব খেতেও ভালোবাসতেন, আবার মানুষকে খাওয়াতেও ভালোবাসতেন। আজ আমরা জানব মা সারদা কী কী খেতে ভালোবাসতেন। তবে চলুন জানার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। কমেন্টে লিখবেন জয় মা ভবতারিণী। জানা যায় মা সারদা নিজের হাতেই সকলকে রান্না করে খাওয়াতে ভালোবাসতেন। তার বিভিন্ন রান্নার কথাও আমরা জানতে পারি। তিনি রামকৃষ্ণদেবকে কম তেল ও মশলাযুক্ত রান্না করে খাওয়াতেন, সেটা তো আমরা আগের ভিডিওতেই শুনেছি, তাই না? যারা আগের ভিডিওটি দেখেছেন তারা কমেন্টের নিচে লিখবেন জয় শ্রীরামকৃষ্ণ। রামকৃষ্ণদেব মা সারদার হাতের রান্না অত্যন্ত প্রসন্নভাবে খেতেন। সারদা দেবী শুধু হিন্দু নয়, মুসলমানদেরও খাওয়াতেন ও সেবা করতেন। তার কাছে সব মানুষই সমান ছিল। কামারপুকুরের মিষ্টি জিলিপি ছিল মা সারদার প্রিয়। মিষ্টি জিলিপি ও সাদা বোঁদে দিয়ে মুড়ি দিয়ে খেতে ভালোবাসতেন মা সারদা। শুশনি শাক, আমরুল শাক ছিল মায়ের অতি পছন্দের। আবার আমরুল তিনি শিলে বেটেও খেতেন। সকালে মিশ্রি পান করতেন মা সারদা। আবার মা দুপুরে খেতেন ভাত, ডাল, চচ্চড়ি, আবার অন্যান্য দিন নানা রকমের তরি তরকারিও হতো। তবে মা একটু ভাতের সাথে লেবু দিয়ে খেতেই ভালোবাসতেন। তাই যখনই ভাত খেতেন তখনই অল্প অল্প করে লেবু মিশিয়ে খেতেন। জানা যায় মা সারদা শিঙ্গি মাছ ভালো রান্না করতে পারতেন। বিবেকানন্দ যখনই দক্ষিণেশ্বরে আসতেন, দক্ষিণেশ্বরে এলেই মায়ের হাতে শিঙ্গি মাছ খেতেন। এছাড়াও মা নানা রকমের শাক সবজি, তরি তরকারি, ডাল এগুলিও ভালোবাসতেন। তবে মা দুধ খেতেও খুব ভালোবাসতেন। তাই তো মায়ের জন্য দেড় পোয়া দুধ আসতো। দুপুরের খাবারের পর সন্ধেবেলায় সামান্য মিষ্টি ও জল খেয়ে তিনি পান খেতেন। তিনি ভক্তদের বলতেন, সন্ধেবেলায় সামান্য মিষ্টি খেয়ে জল খেলে শরীরটা ঠান্ডা হয়। আমরা যেমন তেলে ভাজা খেতে ভালোবাসি, মাও কিন্তু তেলে ভাজা খেতে অত্যন্ত ভালোবাসতেন। ফুলুরি, বেগুনি এগুলি ছিল মায়ের প্রিয়। এগুলি দিয়ে তিনি মুড়ি খেতেন। মা শালপাতায় খেতে ভালোবাসতেন। যখন খেতেন তখন শালপাতা পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে তারপরে খেতেন। তবে সকাল, বিকেল, দুপুর, সন্ধ্যা সবই তো শুনলেন, রাতে কি খেতেন মা সেটা কি শুনবেন না? চলুন শুনে নিই।
রাতে মা খেতেন লুচি, তবে বেশি না, অম্বল হবে যে, তাই রাতে দু থেকে তিনটি লুচি খেতেন সামান্য তরকারি দিয়ে। মিষ্টি সে তো সন্ধেবেলাতেই খাওয়া হয়ে যেত, তারপরেও যদি মন করত তবে একটু মিষ্টি মা খেতে পছন্দই করতেন। তবে মা যেমন খেতে ভালোবাসতেন তেমনি সকলকে খাওয়াতেও ভালোবাসতেন। একবার জয়রামবাটিতে দুর্ভিক্ষের সময় মা ছোট ছিলেন, তখনই মা সকলকে খিচুড়ি বিতরণ করেছিল এবং এটির মাধ্যমে তার যে ছোটবেলা থেকেই জনসেবা ছিল সেটিই ফুটে উঠেছিল। সেই মানুষগুলোকে মা হাত পাখা দিয়ে আবার বাতাসও করে দিচ্ছিল। তবে মা মাছ মাংস খাওয়া থেকে কখনো কোনো ভক্তকে নিষেধ করেনি, কারণ তিনি বলতেন যে আত্মাকে কষ্ট দিয়ে কখনো ধর্ম হয় না। তাই মা বলতেন যেটা মন চাইবে সেটাই খাবি। তবে এটাও জেনে রাখা ভালো, মা সারদা আমিষ খাদ্য গ্রহণে কাউকে সরাসরি নিষেধ করেনি। তবে তিনি ব্যক্তিগতভাবে নিরামিষ আহার করতেন এবং অন্যদেরও নিরামিষ আহারের জন্য উৎসাহিত করতেন। তিনি এটি বিশ্বাস করতেন যে আধ্যাত্মিক উন্নতির জন্য নিরামিষ আহার একটি সহায়ক পন্থা। তবে বুঝতে পারলেন তো মা সারদা কী কী খেতে ভালোবাসতেন, তার কী কী ছিল প্রিয় এবং শ্রী রামকৃষ্ণদেবকে তিনি কিভাবে রান্না করে দিতেন। বিবেকানন্দ দক্ষিণেশ্বরে এলে তাকে কি রান্না করে খাওয়াতেন, এগুলি জানলেন তো? তবে এই যে বললাম শোল মাছের কথা, পাঁঠার মাংসের কথা, যে মা খুব ভালো রান্না করতেন, তবে মা রান্নাই করতেন, মা কখনো আমিষ গ্রহণ করতেন না। এবারে আপনি বলুন তো, আপনি নিরামিষ গ্রহণ করবেন না আমিষ গ্রহণ করবেন? এই উত্তরটা আপনারাই দিন, প্রশ্নটা আমার থাকলো। জয় মা সারদা।